হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে আবারও একবার welcome. সকালে ছিল বাবু টিউশন, তারপর ছিল অ্যাবাকাস ক্লাস, আর ওখান থেকে বাড়ি আসার সময় আমি একবারে বাজার করে নিয়ে ফিরছি। তো বাজারের মধ্যে আমি করছি কিছু ফল বাজার, আর যেখান থেকে আমি ফল কিনছিলাম তার পাশেই ছিল সুন্দর একটা মন্দির। তো ওখান থেকে আমি ফল কিনে নিয়ে চলে আসলাম একটা মুদিখানা দোকানে। আর এখানে বসে দেখছি দুই ভাই মিলে খুনসুটি শুরু করে দিয়েছে। তো যাই হোক, তারপর চলে আসলাম আমি আমার বোনের বাড়িতে, আর ওখান থেকে এসে আমি নিব এদের বাড়ি থেকে একটু দুধ। তো দুধটা নেওয়ার পর আমি চলে যাবো বাড়িতে। আর বাড়িতে যাওয়ার পর দেখো আমি খুব তাড়াতাড়ি করেই সব কিছু গুছিয়ে নিচ্ছি, খুব তাড়াতাড়ি। আর আমাকে দাদাও একটু হেল্প করে দিয়েছে, মা হেল্প করে দিয়েছে, এমনকি বাবুও আমাকে হেল্প করে দিয়েছে। তো দেখো তারপর আমি সব কিছু গুছিয়ে নিয়ে চলে আসলাম রাস্তায়। তো রাস্তায় বলতে কি, আমাদের এখানে একটা মন্দির উদ্বোধন হচ্ছে, যেখানে এই যে ঠাকুর আনতে গিয়েছিল সবাই মিলে নাচানাচি করেছে, কিন্তু আমি তো আর সময়ের জন্য যেতে পারিনি, তো ওই কারণে আমি পাড়া থেকেই ধরে নিলাম। তো এখানে দেখো বান্ধবী তো আমাকে দেখে পুরোটাই সারপ্রাইজড, কারণ ও ভেবেছিল আমি আসবো না, কিন্তু আমি যে হঠাৎ করে মাঝখানে চলে আসবো ও বুঝতেই পারিনি। তারপর দেখো আমি এসছি, সবাই এখানে কিন্তু খুব সেজেগুজে এসছে, তো সবাই এখানে খুব এনজয়ও করছে। শুধুমাত্র আমার এতটাই দেরি হয়ে গেছিলো যে আমি যাওয়ার মতো সুযোগটা পাইনি। তারপরেও কী হবে, তারপরেও কি আমি আর আনন্দ করতে থেমে থাকবো? আমি কিন্তু আমার আনন্দ ঠিকই করে নিয়েছি। দেখো আমাদের পাড়ার মধ্যে যতক্ষণ ছিল ততক্ষণ কিন্তু আমি আমার মনের মতো আনন্দ নাচানাচি সবই করে নিয়েছি। আমাদের পাড়ায় এই মন্দিরটা নতুনভাবে তৈরি হয়েছে। তো এই নাট মন্দির আমাদের পাড়ার মধ্যে আগে কখনো ছিল না। তো একজন এটাকে দান করেছেন, আর ওই কারণেই আজকে প্রথম ঠাকুর উদ্বোধন করে মন্দিরটা প্রতিষ্ঠা করবে সবাই মিলে। আর এই মন্দিরটা সম্পূর্ণভাবে উনি গ্রামবাসীর উদ্দেশ্যেই তৈরি করেছেন। আর এখানে এই মন্দিরের পাশাপাশি এটা তো নতুন তৈরি হচ্ছে, আর তার আগে থেকে দুটো মন্দির আছে, যে মন্দিরটাতেও উনি অনেক দান করেছেন। তো দেখো অবশেষে মন্দিরের সামনে ঠাকুর চলে এসেছেন, আর সবাই মিলে বরণ করে এখন মন্দিরের মধ্যে ঢোকাবে। তো যে কারণে সব কিছু যেগুলো বরণের সামগ্রী সবই নিয়ে যাচ্ছে সবাই সামনে। আর তারপর এই যে সবাই মিলে এখানে যার যার মতো কেউ ভিডিও করছে, কেউ ফটোশ্যুট করছে। তো যাই হোক, তারপর দেখো ওখানে সবাই মিলে ঠাকুর বরণ করছে। আর আমি তোমাদেরকে একটু মন্দিরটা ঘুরে দেখাচ্ছি। আগে যে দুটো মন্দির ছিলই, তারপর এখানে একটা কমিটির ঘর, আর এখানে একটা তুলসী মন্দিরও আছে। তো দেখো তারপর চলে এসছে একদম নাট মন্দিরের ভেতরে, আর এখান থেকেই সবাই মিলে ঠাকুরকে ভেতরে ঢুকাচ্ছে। আর ঠাকুরটা তো একটু মন্দিরের গেটের থেকেও বড়, তো যে কারণে একটু এরকমভাবে শুইয়ে ভেতরে ঢুকাতে হলো। তো তারপর দেখো এই যে চিন্টু, ও কিন্তু এখানে একটা প্রসাদ বানানো ছিল, তখনও পর্যন্ত পুজো হয়নি, তার আগে থেকেই খেয়ে নিল। তো যাই হোক, ছোটো মানুষ। আর এখানে দেখো একটা আমাদের ছোটোবেলার ব্যাপারটা দেখলাম, যেটা সেটা হচ্ছে আমরাও না ছোটোবেলায় পাড়ায় কোনো অনুষ্ঠান হলে আগে শাড়ি পরার জন্য বায়না করতাম। তারপর দেখো বাড়ি গিয়ে আবার প্রথম থেকে সাজুগুজু করে চলে আসলাম। আর এখানে আসার পর আমি যে প্রসাদটা দেবো সেই প্রসাদটা বানিয়ে নিচ্ছি। আর এই প্রসাদটা বানানোর জন্য তো সবাই আমরা জানি নাক মুখ ঢেকে নিয়ে তারপর বানাতে হয়। আর এখানে দেখো যে মায়ের একটা মন্দির আছে, সেই মন্দিরে প্রথমে পুজো হয়ে নিচ্ছে। আর এখানে তো সবাই মিলে কীর্তন করছে। আর এই যে এটা আমাদের পাশের বাড়ির একটা ছোট্ট বোনও একটু কুটনি হলেও খুব সুন্দর শ্রীখোল বাজায়। তো তারপর দেখো এখানে সবাই মিলে ঠাকুরের পুজোর জন্য আয়োজন করছে। আর ঠাকুর কিন্তু ওনার বেদিতে বসে পড়েছে। আর সামনে দেখো সবাই মিলে সাজিয়ে রেখেছে সমস্ত রকমের প্রসাদ, ওনার পুজোয় যত রকমের সামগ্রী লাগে সব কিছুই। তো এরপর সবাই মিলে এখন পুজোয় বসবে। আর এই দেখো এখানে আমারও যে বাটাটা নিয়ে এসেছিলাম সেটাও দেওয়া হয়ে গেছে। আর এখানে এই যে এতক্ষণ ধরে যে সবার নাম লিখছিল তার সবাই এখন চন্দন পরিয়ে দিল, আমাকেও দিল। তারপর দেখো এখানে একটা কাকিমা খুবই অসুস্থ মনে হচ্ছিল দেখে, তো উনি সবাই এখানে আওয়াজ হচ্ছে এত, তার উপরেও ঘুমাচ্ছে, তার মানে বুঝতে হবে উনি কতটাই অসুস্থ। তারপর দেখো ফাইনালি আমরা পুজোয় বসে পড়লাম।
ভূতন পাপা পাপনা নিকপতি ভূমিরাকষ্টম হরোতমরা ব্রাহ্মণং সময় মস্তয় কল্পাদি অভয়ারম্ভ শুভ ভবে।
শিবাই জায়গা থাকলেই ভালো।
এখানে আমরা যখন পুজোয় বসে পড়েছিলাম তখন একটা বাচ্চা মেয়ে ওদের ঘরের চাবিটা নিয়ে না ছুঁড়ে মারছিল ওর মার দিকে, কিন্তু আমি সামনে চলে এসেছিলাম, আমার গলায় এমনভাবে লেগেছিল যে ওখানে সাথে সাথে ফুলে গেল, লাল হয়ে গেল। আর যেহেতু আমার একটু অ্যালার্জির সমস্যা আছে, যে কারণে না ওখানে অ্যালার্জির জন্য যে গোটাগুলো ওঠে সেই গোটাগুলো উঠে গেছিলো। তো তারপর সবাই মিলে তো ওখানে আমার তো ভীষণ রাগ হয়ে যাচ্ছিলো, কিন্তু কী করবো, বাচ্চা মানুষ, আমি তো কিছু বলতেও পারছি না জোর করে। তো যাই হোক, তারপর দেখো সবাই এখানে বসে আছে, কেউ ঘুমাচ্ছে, কেউ ঝিমাচ্ছে, কেউ মন দিয়ে পুজো দেখছে। আর তারপর দেখো ঠাকুরের এখন চক্ষুদান হবে, যে কারণে সবাইকে বলেছে চোখ ঢেকে রাখতে। আর তারপর দেখো এখানে একটা কাকিমা, যে কাকিমাটা আগে থেকেই একটু ঝিমাচ্ছিল বসে থেকে, তো উনি না হঠাৎ করে অজ্ঞান হয়ে পড়ে গেছিলো। তারপর সবাই মিলে ওনাকে জল টল দিয়ে সেবা সুস্থতা করে বসালো। তারপর দেখো এখানে সবাই মিলে বসে আছি অপেক্ষায় কখন অঞ্জলি হবে। আর এই কাকি তো ঘুমানোর মতো একটা অবস্থা তৈরি হয়ে গেছিলো। তারপর আমি সবার একটু ভিডিও ক্যামেরা করছিলাম। আর এখানে দেখো সবাই মিলে এখন দুব্য হাতে নিয়ে ব্রত কথা শুনছিলাম, যেহেতু আমরা সবাই জানি যে ব্রত কথা শুনতে হলে সবাই কিন্তু হাতে দুব্য নেয়। তারপর পরই চলে আসলো সেই পর্বটা, যেটা হচ্ছে অঞ্জলি দেওয়ার জন্য। আর আমি তো প্রথমেই এক থাবা ফুল নিয়ে নিয়েছি ডালার থেকে, তো যে কারণে সবাই মিলেই কিন্তু আমরা আমার কাছে যে ফুলটা ছিল আমার আশেপাশে সবাইকে দিয়েছিলাম আমি। তারপর দেখো এখানে কেউ ঢাক বাজাচ্ছে, আর আমরা এখানে সবাই মিলে অঞ্জলি দিলাম। তারপর দেখো পুজো দেওয়ার পর, মানে অঞ্জলি দেওয়ার পর সবাই মিলে ঠাকুরকে প্রণাম করে নিয়ে সবাই মিলে একসাথে চরণমিত্র খেয়ে নিচ্ছি। আর তারপর দেখো আমরা এখানে পাশে একটা তুলসী মন্দির আছে, সেখানে সবাই প্রদীপ আর ধূপকাঠি দিচ্ছিলো, তো আমিও এখানে দিচ্ছিলাম। কিন্তু আমি না প্রদীপের গায়ে যে প্লাস্টিকটা ছিল সেটা প্রথমে একটা খুলতে গিয়ে একটা মোমবাতি ভেঙে গেছিলো, তো তার জন্য পরের যে মোমবাতিটা আমি ঠাকুরের সামনে ধরাবো ভেবেছিলাম সেটা আমি আর প্লাস্টিকটা আর খুলতে চাইনি, কিন্তু আমার একটা বান্ধবী ও আবার খুলে দিল, কিন্তু সেটাও আবার ভেঙে গেল। তো ঠিক আছে, সবাই যখন এইভাবেই দিচ্ছে আমিও দিলাম, সেই ভাঙা মোমবাতিটাই দিতে হলো। সবাই কিন্তু প্রায় এখানে ওই প্লাস্টিকটা খুলতে গিয়ে ভেঙেই যাচ্ছিলো, তো সবাই যেভাবে দিচ্ছিলো আমিও সেইভাবেই দিয়ে রাখলাম। আর তারপর এখান থেকে যখন আমি ধূপকাঠিটা এখানে রাখতে যাব তখন এখানে সেরকম কোনো সিচুয়েশান ছিল না যে আমি রাখবো ধূপকাঠিটা, ওই কারণেই আমি একটা কলা নিয়ে আসলাম। কলা নিয়ে এসে ওর গায়ে দিয়ে তারপর এখানে দিলাম। আর এখানে দেখো তারপর আবার শুরু হয়ে গেল ঠাকুরের সামনে আরতি করা। আর আরতি শেষে সবাই মিলে এই যে মঙ্গল আরতির তাপটা নিয়ে নিচ্ছে, আর আমি একটু আমার আঁচলের মধ্যে রেখে দিচ্ছিলাম, কারণ এখানে ছেলেমেয়েরা ছিল, তো ওরা একটু ভেতরের দিকে ছিল। তারপর দেখলাম ওরা কাছাকাছি আছে, তো ওদেরকে ডেকে নিয়ে আমি ওদেরকেও বললাম নিতে, সাথে মাকেও বললাম।
না, আমার বর প্রচুর ছবি তোলে, সিরিয়াস, যেখানে যাবে হাঁকতে গেলে মুততে গেলে মানে ছবি তুলবে, এরকমই পরিস্থিতি যে আমার অসহ্য লেগে যায়। না, এরকম পরিস্থিতি, ধরো সামান্য আমি ধরো ডাক্তারের কাছে যাবো।
তুই বেশি কিছু বলিস না, ওর কিন্তু ট্যাক্স নেই মুখে, ও কিন্তু যা তা।
তো দেখো আমরা সবাই মিলে এক জায়গায় গেলে নানা রকমের তো আলোচনা হয়, কিন্তু তার মধ্যে কমন টপিক যেটা সেটা হচ্ছে নিজেদের বরদের নিয়ে আলোচনা, তো সেটাই হচ্ছিলো। তারপর দেখো সেই আলোচনা সভা থেকে আমরা ভঙ্গ করে চলে আসলাম মন্দিরের সামনে, যেখানে হচ্ছিল আবার যজ্ঞ। তো তারপর যজ্ঞর পর দেখো সবাই সবাইকে এই যে যজ্ঞের যে কালির ফোঁটা সেটা দিয়ে দিচ্ছিলো, আর আমার কপালে এমনভাবে দিয়ে দিল। তো তারপর দেখো চলে আসলাম আবার সেই প্রসাদ নিয়ে। তারপর কি পুজোটা পুরোটাই হয়ে গেছে, তো সবাইকে প্রসাদ দিয়ে দিয়েছে। তারপর দেখো বাড়ি গিয়ে প্রসাদটা রেখে দিয়ে চলে আসলাম আবার মন্দিরে, যেখানে হচ্ছিল খিচুড়ি প্রসাদ। তো তারপর দেখো সবাই মিলে খিচুড়ি প্রসাদ খেতে বসে পড়েছি। এদিকে খিচুড়ি খেতে খেতে আমার ঝগড়াটে বরটাকে ফোন করলাম, যেহেতু ও খিচুড়ি খেতে ভীষণ পছন্দ করে, ওই কারণে ওকে ফোন করে ডেকে আনা হলো। তারপর ও আসলো, ও আসার পর বাচ্চাদেরকে পাঁপড় ভাজা কিনে দিল। এখানে এই দোকানটা বসেছিল। তো সব মিলে কেমন লাগলো আমার সারাদিনের ভিডিও অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করো। আর এরা তো এখানে হেসে পাগল হয়ে যাচ্ছে কেন আমি জানি না। তো যাই হোক, দেখা হচ্ছে পরের ভিডিও।